দুই হাজার চব্বিশ সালের এর দুই তারিখ আমি সারসি সাত আমি এই জীবনের প্রথম হেঁটে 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 তাজমহলের দিকে যাচ্ছি তাজমহলের দিকে যাচ্ছি

তার স্ত্রী মমতাজ বেগম বেগমকে ভালোবেসে তার স্মৃতি উদ্দেশ্যে এই ভবন এই স্থাপনা তৈরি করেন যার নাম হয়েছে তাজমহল মমতাজের নামে তাজমহল মমতাজ বেগম ছিল শাহজাহান স্ত্রীর নাম স্ত্রীর নামেই এই ভবন তাজমহল অনন্য সুন্দর এলাকা চুর্দিক দুপাশে আরো দুইটা সেম তাজমহল এই যে একটা এটা নীল তাজমহল এই যে আর একটা